ওস্তাদের মার শেষ রাতে অস্ট্রেলিয়ার অহংকারের পতন ঘটালো আজকে টিম ইন্ডিয়া। এইভাবেই একজন অহংকার দলের পতন ঘটানো যায়। আফগানিস্তান, কালকে সকালবেলায় আমি ফুল সাপোর্ট করব তোমাদেরকে, ফুল সাপোর্ট। অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ থেকে তাড়াও। বিশ্বকাপ জিতে বিশ্বকাপকে পায়ের তলায় রেখেছিল অস্ট্রেলিয়া। বিশ্বকাপ শুরু হওয়ার আগে প্যাট কামিংস কি বড় বড় অহংকারী কথাবার্তা, তাকে যখন জিজ্ঞেস করা হয় সেমিফাইনালে কোন দল যাবে, বলছে অস্ট্রেলিয়া সেমিফাইনালে যাবে, বাদ বাকি তিনটে টিম যে কেউ রেখে দাও, আমাদের কোনো যায় আসে না, অস্ট্রেলিয়া তাদেরকে হারিয়ে এই ফাইনাল ট্রফি নেবে। কি অহংকার ভাবা, মানে এই অহংকারের পতন এইভাবেই করা যেত। প্রথমে অস্ট্রেলিয়াকে রগড়েছে আফগানিস্তান, আর আজকে অস্ট্রেলিয়াকে ছাল ছাড়িয়েছে রোহিত শর্মা, ছাল ছাড়িয়েছে, লিটারালি ছাল। অস্ট্রেলিয়া কি মার মেরেছে রোহিত শর্মা, একচল্লিশ বলে বিরানব্বই। যদি রোহিত শর্মা আউট না হতো না, বোঝা যেত আরও। আর এই ম্যাচটা সত্যি কথা বলতে আমি জানতাম যে দুশো পাঁচ রান টি টোয়েন্টিতে ইন্ডিয়ার এই বোলিং অ্যাটাকের বিরুদ্ধে চেস করতে পারবে না অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া তো রান যেতে পারতো না। যেই সময় অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা নার্ভাস ছিল, সেইখানে মিচ মার্শ তার দুটো ক্যাচ ফেলে দেওয়ায় তারা অস্ট্রেলিয়ার প্লেয়াররা কনফিডেন্স পেয়ে গেছিলো যে হ্যাঁ, আমাদের লাক আছে আজকে। সেইটা যদি ক্যাচ ধরতো না, অস্ট্রেলিয়া আজকে মেবি দেড়শো রান করতে পারতো না। আর ট্র্যাভিস হেড গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়ার, আজকেও ভালো খেলেছে। তো যাই হোক, বুম বুম বুমরা আছে যতদিন কোনো চাপ নেই আমাদের। আর আমাদের the mystery man, the China man তো আছেই, কুলদীপ যাদব। রং ওয়ান গুগলি আর ওই আর্ম বল দিয়ে সবকে কাবু করে রেখেছে। আমি জানতাম কুলদীপ আসলে ম্যাচ ঘুরবেই, আর কুলদীপ দেখিয়েছে ভাই কেন তিনি এই মুহূর্তে বেস্ট ইন্ডিয়ার স্পিন বোলার। রিস্ট চাবুক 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 ইন্ডিয়া প্রথম ব্যাটিং পেয়ে যা করেছে, দারুণ খেলেছে। মানে রোহিত শর্মা যা ইনিংস স্টার্ট দিয়েছে, তারপরে সূর্যকুমার যাদব ভালো খেলেছে, হার্দিক পান্ডিয়া ভালো খেলেছে। আমি সত্যি কথা বলতে ডিসঅ্যাপয়েন্টেড রবীন্দ্র জাডেজার ওপরে। রবীন্দ্র জাডেজা ওয়ার্ল্ড কাপে এত কটা ম্যাচ হয়ে গেল, একটা ম্যাচও কিছু করতে পারেনি। ইকুয়ালি বিরাট কোহলিও সেমিফাইনাল এসে গেছে, জাডেজা কোহলি দুটো সিনিয়র টিম ম্যান, সেমিফাইনালে নিজের হাল ধরতেই হবে বিরাট কোহলি আর জাডেজাকে। ভাই আমি ওদের বিষয়ে আমি কোনো কিছু খারাপ কথা বলছি না, আমি বলছি ওরা সিনিয়র প্লেয়ার, এবার ওদের দায়িত্ব নিতে হবে। কিন্তু দুজনেই ওয়ার্ল্ড ক্লাস, দুজনেই কিন্তু বর্তমানে লিভিং লেজেন্ড, ওদের বিরুদ্ধে আমি কোনোদিন খারাপ কথা বলতেই পারি না। তবে বিরাট কোহলি আর জাডেজা দুজনেরই কিন্তু কোনো কন্ট্রিবিউশন নেই।
জাডেজা না বলিংয়ে পারছে, না ব্যাটিংয়ে পারছে, না ফিল্ডিংয়ে পারছে। জাডেজা সত্যি কথা বলতে এই মুহূর্তে শুধু নামেই চলছে। বিরাট কোহলি আশা করছি আরও বেটার খেলবে, কারণ বিরাট কোহলি জানি না কী হয়েছে বিরাট কোহলির, আইপিএলে এত ইনিংস রান করছিল, দেখে মনে হচ্ছিলো আইপিএলে বিরাট কোহলিকে আউটই করতে পারবে না কেউ। আর ইন্ডিয়ার জন্য বিশ্বকাপে মনে হচ্ছে বিরাট কোহলি মানে অর্ডিনারি ব্যাটসম্যান। বিরাট কোহলি যা বাজে হচ্ছে, নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যেটা বিরাট কোহলিকে আমরা দেখছি, যে ইন্ডিয়ার হয়ে প্রত্যেক কটা টুর্নামেন্টে সব থেকে বেশি রান করে, সেই বিরাট কোহলির কী হয়েছে কে জানে। ইন্ডিয়া বিরাট কোহলি আর জাডেজা ছাড়াই কিন্তু এতদূর এসেছে। তো ভেবে নিন যদি বিরাট কোহলি আর জাডেজা কন্ট্রিবিউট শুরু করে দেয় তাহলে ইন্ডিয়ার কত ভয়ঙ্কর হয়ে যাবে। ইন্ডিয়ার নেক্সট ম্যাচ সেমিফাইনাল ইংল্যান্ডের বিরুদ্ধে। ইংল্যান্ড ভালো দল, যদিও ইংল্যান্ডের কিছু কিছু প্লেয়ার যেমন ফিল সল্টকে আউট করে দিলে আমার মনে হয় না ইংল্যান্ড আর সেরকম কিছু পারবে। তবে বলা যায় না ইংল্যান্ড ভালো দল, তবে আমি শিওর যে ইন্ডিয়া কিন্তু ইংল্যান্ডকে হারানোর মতো ক্ষমতা রাখে। আর তারপরে বলিংয়ে আজকের সত্যি কথা বলতে ইন্ডিয়ার ফিল্ডিং খারাপ হয়েছে। ইন্ডিয়ার ফিল্ডিং আরও বেটার করা উচিত ছিল। ইন্ডিয়া আমরা জানি একটা ভালো গুড ফিল্ডিং সাইড, কিন্তু আজকে গুরুত্বপূর্ণ ফিল্ডিং মিস করেছে, কিছু ক্যাচ মিস করেছে। তবে আজকে ক্যাচটা যা নিয়েছে আকসার প্যাটেল এক হাতে, চাবুক catch, catch of the tournament. তো ওভারঅল ইন অস্ট্রেলিয়া একসময় ভালো ম্যাচটা ধরেছিল, কিন্তু আমার ভরসা ছিল কুলদীপ আসলে কুলদীপ কোমর ভাঙবেই, কুলদীপ কোমর ভেঙেছে এবং বুমরা ট্র্যাভিস হেডকে আউট হওয়ার পর কোনো চান্সই ছিল না। চব্বিশ রানে ইন্ডিয়া ম্যাচ জিতেছে, অর্থাৎ ইন্ডিয়া ছ পয়েন্ট নিয়ে এখনও আনবিটেন, একটাও হারিনি। ইন্ডিয়া পৌঁছে গেছে সেমিফাইনালে এবং কালকে আফগানিস্তান আর বাংলাদেশের মধ্যে খেলা, যদি বাংলাদেশ একষট্টি রানের ব্যবধানে জিততে পারে, ধরে নিন বাংলাদেশ করলো দুশো, তাহলে আফগানিস্তানকে বাংলাদেশকে একশো উনচল্লিশ রানে বাউন্ডারি করতে হবে, মানে একষট্টি রানে জিততে হবে, তাহলে আফগা তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে। অথবা ধরে নিন আফগানিস্তান দেড়শো করলো, সেই দেড়শো রানটা বাংলাদেশকে তেরো রানে চেস করতে, তেরো ওভারে চেস করতে হবে, তাহলে বাংলাদেশের কোয়ালিফাই করার চান্স আছে। নয়তো আফগানিস্তান এক রানে ম্যাচ জিতলেও আফগানিস্তান কিন্তু কোয়ালিফাই করে যাবে সেমিফাইনালের জন্য। সেমিফাইনালে আফগানিস্তান কোয়ালিফাই করলে অস্ট্রেলিয়ার কিন্তু এটা মুখে কালি পুঁতে দেবে মানুষ, এত অহংকার হয়ে গেছিলো অস্ট্রেলিয়ার। তো আজকের man of the match Rohit man Sharma, আমাদের ক্যাপ্টেন রোহিত ছাড়া কেউ হতেই পারে না। এবং ম্যাচটা আমি প্রচণ্ড উপভোগ করেছি, কারণ অস্ট্রেলিয়া যারা সবাইকে সাইলেন্ট করেছিল তাকে তাদের আজকে সাইলেন্ট করেছে টিম ইন্ডিয়া, দারুণ লাগছে। তো ভিডিওটা বানাতে দেরি হয়ে গেছে, কারণ এখানে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট এসেছে তারপরে ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।